এইভাবে যদি সাইডে দেন র্যাকেটটা, আপনি র্যাকেটটা কত উপরে ওঠে দেখেন।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা র্যাকেট এইভাবে আপনি হচ্ছে স্প্রিং করবে। এর আর কোন স্প্রিং মনে হয় না কোনো র্যাকেট হয়। B S Titan six hundred percent original ইনশাল্লাহ।
আচ্ছা,
যে যেটা নিতে চান অল কমপ্লিট হচ্ছে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
একটা অরিজিনাল একটা স্ট্রিং দিয়ে, বিজি সেভেন একটা বিএস এর স্ট্রিং দিয়ে, একটা সুন্দর গ্রিপ দিয়ে, একটা সুন্দর বিএস এর ব্যাগ দিয়ে, বা যে কোনো একটা ব্যাগ দিয়ে আপনি হচ্ছে অল কমপ্লিট মাত্র হচ্ছে পঁচিশশো টাকার বিনিময়ে আমাদের কাছে পেয়ে যাবেন। বর্তমানে এটা ভাইরাল চলতেছে, আমাদের কাছে পাঁচটা মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে টাইটেন সিরিজ, টাইটেন হচ্ছে সিক্স, টাইটেন সিক্স বিএস এর টাইটেন সিক্স।
ওকে,
আপনারা যেভাবে প্রুফ দিয়ে নিতে চান, আর এস এল নামে, এটা হচ্ছে ডায়মন্ড, এটা হচ্ছে ডায়মন্ড লেখাই আছে।
ওয়াও, খুবই সুন্দর। ওকে,
এবং এটা হচ্ছে দেখেন X eight model, X eight model, এটা হচ্ছে আর এস এল কালার, আমাদের কাছে দুটি অ্যাভেলেবেল। তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
সেভেন এইট নাইন যেটা নেন, এই যে দেখেন। তো আমি ফার্স্টে আবারও দেখাই, এর আগেও ভিডিওতে দেখাইছি ভাইয়ের, যে আমি প্রথমে এটা হচ্ছে স্ক্যানার করে দেখাবো। সিক্স একটা র্যাকেট, খুব বেস্ট একটা র্যাকেট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কার্বন, এই যে এখানে দেওয়াই আছে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ কার্বন। যদি একটু নিচে যাই, এর পরের র্যাকেটটা ভাই যেটা স্ক্যানার করছি দেখেন, এটার কালার আসি হলো দুইটা, আর একটা স্ক্যানারে দুইটা কালার এসে পড়বে আপনার একটা স্ক্যানারে।
ওকে,
উইন্ট না, উইন্ট স্পিরিট আপনার নেক্সট, হ্যাঁ এটা বাইশ থেকে আঠাশ, এটা হচ্ছে ফাইভ you racket. তো এটা হচ্ছে আপনি কি কি দিব সাথে, সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা স্ট্রিং এবং হচ্ছে সুন্দর একটা গ্রিপ দিয়ে অল কমপ্লিট মাত্র হচ্ছে পঁয়ত্রিশশো টাকায়। কিন্তু সাথে কিন্তু এটা সম্পূর্ণ গিফট, এটা না এক বক্স ছয় পিস ফেদার সম্পূর্ণ ভাই গিফট।
একদম পুরো গিফট করে দিবেন, পুরো এক বক্স একদম গিফট।
হ্যাঁ একদম, এই যে আমি দেখাই, আপনারা গুণে এইভাবে দেখা এইভাবে নিয়ে যাবেন, ছয় পিস ফেদার একদম গিফট থাকবে। এই যে একটু আনবক্সিং করি, এই দেখেন আমি একটু আনবক্সিং করি, দেখেন।
ওয়াও, খুবই সুন্দর। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি Cricket Point এ। বাট দেখেন ভিউয়ার্স, সামনে কি পরিমাণে কাস্টমারের চাপ রয়েছে, হিউজ কাস্টমারের চাপ। একদম সকাল সকাল চলে আসছে, বাট কাস্টমারের হিউজ চাপ চলে আসছে অলরেডি। দেখতে পাচ্ছেন শপের লোকেশনে বলে দিচ্ছি, Gulistan shopping complex, Bangabandhu avenue, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাহান্ন। তো ভিউয়ার্স, সাথে রয়েছে আজকে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনারা তো দেখাই যাচ্ছে না কাস্টমারের চাপ, একদম হিউজ কাস্টমারের চাপ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি কাস্টমার আছে ভাই ইনশাআল্লাহ। জি ভাই
অনেক অনেক কালেকশন ভাই কাছে রয়েছে অলরেডি।
ইনশাআল্লাহ অনেক কালেকশন অবশ্যই আমরা হচ্ছে আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে আমি একটু বলে রাখি, আমাদের সব লোকেশন, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বা একশো বাউন্ন।
আচ্ছা
আপনারা অবশ্যই আমাদের দোকানটা একবার হলেও ভিজিট করবেন, না হলে আসলে অনেক দেশে কিন্তু অনেক প্রতারক ভাই ভরে গেছে, অনেক ব্যবসায়িক প্রতারক আছে, যাদের থেকে আপনারা সবসময় সাবধান থাকবেন।
আচ্ছা, দেখো হিউজ কালেকশন আছে। আচ্ছা, কি দেখাবেন আজকে?
তো আজকে আসলে আজকে দেখাবো আপনার হচ্ছে মিড রেঞ্জের ভিতরে একবার অরিজিনাল র্যাকেট গুলো একবার ধামাক কভার দিয়ে দেবো। দুই হাজার চব্বিশের শেষ ধামাক কভার, একবার ধামাকা পানির দামে র্যাকেট দিয়ে দেবো আজকে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে,
অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আচ্ছা, তাহলে এক সাইড আমরা দেখা শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা যেটা দেবো এটা হচ্ছে হেড র্যাকেট। তো আমি ফার্স্টে যেটা বলি, আমাদের কাছে প্রত্যেকটা র্যাকেটের পাঁচ থেকে ছটা কালার হয়, প্রতিটা র্যাকেটে পাঁচ থেকে ছটা কালার হয়।
ওকে
আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা হচ্ছে কালার দেওয়ার চেষ্টা করবো আপনাদের ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে head brand, head brand, এটা হচ্ছে ফুল জয়েন্ট, ফুল জয়েন্টের র্যাকেট।
okay, ফুল জয়েন্ট একদম।
হ্যাঁ আপনার আমি যদি একটু প্লাস্টিকটা খুলে দেখাই, না হলে আসলে অনেকে বোঝে না, অনেক সময় প্লাস্টিক থেকে আনইজিল লাগে আর কি। এখন দেখেন আপনার কমফোর্ট একটা র্যাকেট, খুবই ভালো একটা র্যাকেট।
আচ্ছা, এটা এ ওয়ানে গ্রিপ দেওয়া আছে।
হ্যাঁ, এই অনের গ্রিপ দেওয়া আছে, খুবই স্ম্যাশ করবে আপনার ফুল জয়েন্ট।
ওকে
আগে র্যাকেটটা ফলো করবেন, ফুল জয়েন্ট।
ওকে,
তো কথা না বাড়িয়ে এটা হচ্ছে কামরাঙ্গা শেপ, ডেউডো যে শেপটা, আপনারা যারা ডেউডো শেপ খুঁজতেছেন তাদের জন্য। তো এটা ফুল কমপ্লিট আমরা দিচ্ছি অনলি হচ্ছে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো।
আবার এটারও অনেক কপি আছে, হ্যাঁ অনেকে বলতে পারে ভাই এটা তো কপি, এটাও কপি, এটারও আরো কম দামি র্যাকেট কিছু হয় হাজার বারোশো টাকা।
আচ্ছা
তো অবশ্যই আপনারা দেখে নেবেন, আমাদের র্যাকেটগুলো মিলাবেন। আসলে আপনারা স্ক্রিনশট দিয়ে যে কোন র্যাকেটটা দেখছেন, কোন র্যাকেটটা আপনারা কিনতেছেন, অনেক অনেক জায়গায় দেওয়া তিনশো চারশো পাঁচশো টাকায় ভাই র্যাকেট কেনেন।
আচ্ছা,
তো এই দিয়ে এদিক থেকে আপনারা সাবধান থাকবেন। হ্যাঁ, ফুল কমপ্লিট মাত্র হচ্ছে পনেরোশো টাকার বিনিময়ে আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এরপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছি কালার কিন্তু অভাব নেই ভাই, অনেক কালার, অনেক কালার আছে, রেড কালার, ব্ল্যাক কালার, এই যে দেখেন colour, red colour, black colour, টিয়া কালার, সব কালার রয়েছে।
অনেক কালার রয়েছে। huge,
আচ্ছা, এরপর যেটা দেখাবো সিসিন্দি, সিসিন্দি আমি জাস্ট হাতে ধরেই দেখাই, এই যে দেখেন সিসিন্দি আমাদের কাছে অনেক কালার রয়েছে ভাই, একদম ধামাকা অফার দিয়ে দেবো আজকে, বললাম না দুই হাজার চব্বিশের শেষ।
ওয়াও,
তো এটা হচ্ছে ফুল কমপ্লিট দিব, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, অনলি হচ্ছে চোদ্দশো টাকার বিনিময়ে, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
সুন্দর একটা গ্রিপ, সুন্দর একটা স্ট্রিং, সুন্দর একটা গ্রিপ দিয়ে অল কমপ্লিট মাত্র হচ্ছে চোদ্দশো টাকার বিনিময়ে নিয়ে নেবেন। কালার থেকে আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাবেন।
ওকে,
এলবিএস হচ্ছে আপনার হচ্ছে আঠাশ থেকে তিরিশ, আঠাশ থেকে তিরিশ এলবিএস।
আঠাশ থেকে তিরিশ থাকবে।
এই যে দেখেন এখানে লেখাই আছে আঠাশ থেকে তিরিশ। হ্যাঁ, এটা হচ্ছে বিরাশি গ্রাম একটা র্যাকেট, বিরাশি গ্রাম একটা র্যাকেট।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আঠাশ থেকে তিরিশ লেখা আছে। ওকে
যারা হচ্ছে মোটামুটি টুর্নামেন্ট খেলবেন বা এলাকা পর্যায়ে বা ভাই ব্রাদার নিয়ে যে খেলবেন তাদের জন্য বেস্ট হবে।
ওকে
অনলি হচ্ছে মাত্র হচ্ছে চোদ্দশো টাকার বিনিময়ে।
ওকে, হাতে কি কাপড়ের ব্যাগ থাকবে একটা?
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই একটা ব্যাগ থাকবে, কেননা ব্যাগ তো একটা অবশ্যই আমাদের যারা দোকানে আসবেন ইনশাল্লাহ ব্যাগ একটা দেওয়ার চেষ্টা করে দেবো ইনশাল্লাহ।
ওকে,
আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আর একটা র্যাকেট, এটা গোল্ডেন সিরিজের ভিতরে, তার নামটা শুধু চেঞ্জ। দেখেন এটা হচ্ছে আরএসএল নামে, আরএসএল নামে, এটা হচ্ছে ডায়মন্ড, এটা হচ্ছে ডায়মন্ড লেখাই আছে।
ওয়াও, খুবই সুন্দর। ওকে,
এবং এটা হচ্ছে দেখেন X eight model, X eight model, এটা হচ্ছে আরএসএল কালার, আমাদের কাছে দুটি অ্যাভেলেবেল, অল কমপ্লিট পেয়ে যাবেন অনলি হচ্ছে সতেরোশো টাকার বিনিময়ে, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে।
মাত্র সতেরোশো টাকা।
এটা হচ্ছে বিরাশি গ্রাম র্যাকেট, আঠাশ থেকে তিরিশ এলবিএস, যার যে এলবিএসটা লাগবে আমরা দিতে পারবো, অনলি হচ্ছে সতেরোশো টাকার বিনিময়ে।
ওকে, ঠিক আছে,
আচ্ছা, নতুন একটা ভাই র্যাকেট আসছে, এটা হচ্ছে রিভিউ এখনো দেওয়া হয়নি আমাদের। তো এটা আমাদের পাঁচ থেকে ছটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়ং প্লাস নামে, দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ খুবই সুন্দর কালার।
খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা হচ্ছে ইয়ং প্লাস, এটা কিন্তু আমাদের কাছে ছয় থেকে সাতটা কালার পেয়ে যাবেন ভাই, ছয় থেকে সাতটা কালার, আপাতত তিনটা সামনে পাইছি, ভিতরে কিন্তু আরো কালার আছে ভাই, এখানে কিন্তু আরো কয়েকটা কালার রয়েছে, দেখেন অনেকগুলো কালার আছে, ঠিক আছে, অনেকগুলো কালার আছে।
ওকে, অনেক কালার আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আপনাদের অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ফুল কমপ্লিট, এটা হচ্ছে তিরিশ থেকে বত্রিশ যারা এলবিএস দিতে চান, তো বত্রিশ তো প্রয়োজন আপনারা তিরিশ দিলে আনাপ ইনশাল্লাহ। যে যেটা নিতে চান অল কমপ্লিট হচ্ছে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
একটা অরিজিনাল একটা স্ট্রিং দিয়ে, বিজি সেভেন একটা বিএস এর স্ট্রিং দিয়ে, একটা সুন্দর গ্রিপ দিয়ে, একটা সুন্দর বিএস এর ব্যাগ দিয়ে, বা যে কোনো একটা ব্যাগ দিয়ে আপনি হচ্ছে অল কমপ্লিট মাত্র হচ্ছে পঁচিশশো টাকার বিনিময়ে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
অবশ্যই আমাদের শপে আসতে হবে। আর যারা অর্ডার করতে চান অর্ডারের প্রসেসটা অবশ্যই আমরা বলে দিব।
আচ্ছা, এরপর যেটা দেখো, যারা ফাইবার র্যাকেট খুঁজেন ভাই, যারা ফাইবার র্যাকেট খুঁজেন, এই যে দেখেন, যারা ফাইবার র্যাকেট গুলো খুঁজতেছেন বিভিন্ন কালার আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
ওয়াও,
ফুল ফাইবার, যারা একদম ফুল ফাইবার খুঁজতেছেন, এইভাবে ফালাইলেও যে ভাঙে না, এভাবে ফালাইলেও যে ভাঙবে না, এই যে দেখেন, যেভাবে মন চায় এইভাবে ফালাইবেন।
কিচ্ছু হবে না,
আপনার হচ্ছে ফুল কমপ্লিট, অল কমপ্লিট, মাত্র পনেরোশো টাকার বিনিময়।
মাত্র পনেরোশো।
কি কি নামে থাকবে নামগুলো বলে দিই। এসয় নাম থাকবে, এসকালো থাকবে, সুর থাকবে, বিভিন্ন নাম, এখানে বিভিন্ন নাম দেখতে পাচ্ছেন, অনেক নাম, ঠিক আছে।
অনেক নাম আছে। ওকে,
সব নামে যে নামেই নেন অল কমপ্লিট, মাত্র হচ্ছে ফুল জয়েন্ট। যারা ফাইবার র্যাকেট খুঁজতেছেন অল কমপ্লিট মাত্র হচ্ছে পনেরোশো টাকার বিনিময়ে আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা, মাথা নষ্ট অফার।
মাত্র পনেরোশো টাকা।
এখানে কিন্তু অনেক কাস্টমার আছে, দেখেন ভাই, দেখেন অনেক কাস্টমার আছে। দেখেন ভাই কালার গুলো দেখেন, অসাধারণ কালার, পিঙ্ক কালার ভিতরে।
ওয়াও,
বর্তমানে কিন্তু এটা ভাইরাল ভাই, বর্তমানে এটা ভাইরাল চলতেছে। আমাদের কাছে পাঁচটা মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে টাইটেন সিরিজ, টাইটেন হচ্ছে সিক্স, টাইটেন সিক্স বিএস এর টাইটেন সিক্স।
ওকে,
আপনারা যেভাবে প্রুফ দিয়ে নিতে চান আমাদের কাছ থেকে, যেভাবে প্রুফ দিয়ে, আপনারা যদি চান যে ভাই আপনার ব্র্যান্ড যে একমাত্র আমি এটা ভাইরাল করছি, তারপর এটা আমারও দেখানোর নিয়ম, হ্যাঁ আমার দেখার নিয়ম, আমি সবসময় কিন্তু পাও দিয়ে আপনার দেখাইছি যে কতটা হচ্ছে আপনার বাউন্স করে।
ব্যান হয়।
দেখেন র্যাকেটটা কতটা বাউন্স করে।
ওকে
আমি প্রতি প্রত্যেকটা র্যাকেট, শুধু এটা না ভাই, প্রত্যেকটা র্যাকেট আমি হচ্ছে এইভাবে বাউন্স করে আপনারা বা আপনারা নিজে ট্রাই করে আমাদের কাছে নিতে পারেন, এই বাউন্স করে। দেখেন এখানে কিন্তু আট থেকে দশ ইঞ্চির মতো গ্যাপ আছে, দেখেন কত গ্যাপ আছে।
ওকে,
এই গ্যাপটা আমি আজকে পূরণ করে দেব, এই গ্যাপটা পূরণ করে দেব।
দেখেন ভিউয়ার্স, দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কতটা ডাউন হয়েছে, দেখেন কতটা ডাউন হয়েছে, দেখেন আমি কিন্তু ধরে আছি।
ওয়াও, অনেক অনেক,
এইভাবে যদি সাইডে দেন র্যাকেটটা, আপনার র্যাকেটটা কত উপরে ওঠে দেখেন।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা র্যাকেট এইভাবে আপনি হচ্ছে স্প্রিং করবে। এর আর কোনো স্প্রিং মনে হয় না কোনো র্যাকেট হয়। B S Titan six hundred percent original.
আচ্ছা
যদি কেউ কপি প্রুফ করতে পারেন তার জন্য থাকবে পুরস্কার। অবশ্যই আমাদের শপে এসে বলবেন যে আপনি র্যাকেটটা কপি। এই যে এভাবে স্ক্যানার, বারকোড, কিউআর কোড আছে, আপনি হচ্ছে চেক দিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা র্যাকেট ফুল কমপ্লিট। সুন্দর একটা বিএস এর স্ট্রিং দিব, সুন্দর একটা স্ট্রিং দিব, অরিজিনাল একটা স্ট্রিং দিব।
আচ্ছা,
এখানে বারকোড, কিউআর কোড রয়েছে, দেন এভাবে স্কেচ করে নিতে পারবেন।
সব চেক করে নিতে পারবেন,
অরিজিনাল একটা বিএস এর ব্যাগ, অরিজিনাল একটা হচ্ছে গ্রিপ দিয়ে অল কমপ্লিট মাত্র হচ্ছে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার না, আরো একশো টাকা কম রাখবো। যারা দামাদামি ভিডিও দেখে আসবেন এই মাসটাই, শুধু এই ডিসেম্বর মাসটাই হচ্ছে আরো একশো টাকা কম রাখবো। এটা হচ্ছে দামাদামি ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একশো টাকা।
ওকে, ঠিক আছে।
সবাই তো খালি ভিডিও করে, আসলে অনেকে আসে আসে যে ভাই বাইরের চ্যানেলের নাম বলে না, ঠিক আছে।
জি জি,
আমরা ইনশাল্লাহ একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, কিন্তু দ্রুত আসতে হবে।
শুধু নামটা বলতে হবে।
হ্যাঁ, যে দামাদামি থেকে আছে অনলি শুধু Titan six, only Titan six.
আচ্ছা,
আচ্ছা, এরপর যাবো Titan five, Titan five, Titan seven, Titan eight nine, ভাই যেটাই নেন, যেটাই নেন ফুল কমপ্লিট তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
Titan five দেখতে পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা।
সেভেন এইট নাইন যেটা নেন। এই যে দেখেন এখানে আমাদের ভাই প্রচুর র্যাকেট, ভাই প্রচুর র্যাকেট আমরা হচ্ছে নিজেরা বর্তমানে ইম্পোর্ট করতেছি। দেখেন, এই দেখেন five six seven eight nine সব সব একদম হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন সব স্ক্যানার সহ। স্ক্যানার সবগুলোতেই আছে।
হ্যাঁ, তো আপনারা আপনারা হচ্ছে এভাবে চেক দিয়ে নিয়ে যাবেন। আর কপি যে র্যাকেট গুলো রয়েছে, কপি র্যাকেট আমরা বেশি না, শুধু দেখাই কাস্টমারকে।
আচ্ছা, এটা হলো কপি র্যাকেট, দেন স্ক্যানার নাই।
হ্যাঁ, এটা হচ্ছে কপি র্যাকেট। কপি থেকে আপনি হচ্ছে বিরত থাকবেন, কারণ এটা হচ্ছে
আর আর একটা এখানে খোদাই করা দেখবেন, এখানে খোদাই করা দেখলে বুঝবেন এটা অরিজিনাল।
জি হ্যাঁ, এই প্রত্যেকটা র্যাকেট এভাবে খোদাই করে দেখবেন, স্পষ্ট খোদাই, দেখেন বডিতে স্পষ্ট খোদাই।
ওকে, এই যে অরিজিনালে খোদাই থাকবে,
হ্যাঁ, কিন্তু কপিগুলো কিন্তু খোদাই থাকবে না।
কোনো খোদাই থাকবে না।
আপনারা এইভাবে দেখে যাচাই বাছাই করে কিন্তু র্যাকেটগুলো ক্রয় করতে পারেন। এছাড়া যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে।
ওকে,
আমাদের হচ্ছে বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি যে টাকাটা থাকে ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, মাস্ট বি।
আচ্ছা,
আর অযথা কেউ ভাই বিরত করবেন না, আমাকে বিরক্ত করবেন না, কারণ অনেকেই ভাই ফোন দিচ্ছেন, অর্ডার করতেছেন না, জানতে চাচ্ছেন। আপনি ভিডিওটা ফুল আপনি দেখবেন, না টেনে দেখবেন। অনেকে ভাই টানাটানি করে, প্রাইসটা দেখবেন কোনটা কি প্রাইস দিচ্ছে। এরপর হচ্ছে যদি আপনার মন চায় আপনি অর্ডার করবেন, না মন চাইলে অর্ডার করবেন না, কিন্তু অযথা কেউ ফোন দিবেন না ইনশাল্লাহ।
ওকে,
তো ভাই প্রথমে আমি এই র্যাকেটের কথা না বললে নাই, আজকের আমার দোকানে, আজকে শুধু আমার দোকানে না, অল বাংলাদেশে মনে হয় না বিএস এর এরকম কম দামে এর চেয়ে ভালো কোনো র্যাকেট কেউ দিতে পারছে, কেউ দিতে পারছে।
জি, খুবই সুন্দর এই র্যাকেটটা।
আজকে এই র্যাকেটটা আবারও আমি বারবার বলি, কারণ আপনারা হচ্ছে ভাই প্রতারিত হন, প্রতারিত হন, যার জন্য হচ্ছে র্যাকেটগুলো কিনতে আপনারা হচ্ছে সাহস পান না, বা অনেকে ভাই আহ কিনতে চান না। তো আমি ফার্স্টে আবারও দেখাই, এর আগেও ভিডিওতে দেখাইছি ভাইয়ের, যে আমি প্রথমে এটা হচ্ছে স্ক্যানার করে দেখাবো প্রত্যেকটা র্যাকেট। এভাবে ক্যামেরা যাবেন, গিয়ে যে ধরবেন, দেখেন এই যে ধরবেন, এভাবে আপনারা স্ক্যানার করবেন, স্ক্যানার করবেন, দেখবেন র্যাকেটটা কি আসে। হ্যাঁ, এখানে জাদুকরি কি জিনিসটা কি আসে দেখেন, আমি যদি একটু আপনাদের দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে wind spirit F nine.
ওকে,
এটা ওয়েটটা কত ভাই দেখতে পাচ্ছেন, একটু ওয়েটটা দেখেন seventy three gram.
seventy three gram,
আমি একটু যদি নিচে যাই, প্রথম হচ্ছে এই যে এই র্যাকেটটা দেখেন, র্যাকেটটা দেখেন আর র্যাকেটটা কালার দেখেন ভাই, সেম, কোনো উনিশ বিশ নেই।
এটাই দেখাচ্ছে, সেম দেখতে পাচ্ছি,
আপনারা এইভাবে প্রত্যেকটা র্যাকেট আমাদের কাছে প্রুফ দিয়ে নিতে পারবেন। এবং একটু যদি নিচে যাই, র্যাকেটটা এখানে কি কালারগুলো দিয়ে দিয়েছে এবং হচ্ছে ডিটেলস দিয়েছে, ডিটেলস এই যে দেখেন, হ্যাঁ F nine wind spirit F nine, বাইশ থেকে আঠাইশ এলবিএস সিক্স একটা র্যাকেট, খুব বেস্ট একটা র্যাকেট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কার্বন, এই যে এখানে দেওয়াই আছে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ কার্বন।
এফ নাইন দেওয়া আছে এখানে।
যদি একটু নিচে যাই, এর পরের র্যাকেটটা ভাই যেটা স্ক্যানার করছি দেখেন, এটার কালার আসি হলো দুইটা, আর একটা স্ক্যানারে দুইটা কালার এসে পড়বে আপনার একটা স্ক্যানারে।
ওকে,
উইন্ড না wind spirit F nine X, হ্যাঁ এটা বাইশ থেকে আঠাশ, এটা হচ্ছে ফাইভ you racket, যারা ফাইভ you racket খেলেন তাদের জন্য বেস্ট হবে।
ওকে,
তো এই দুইটা দিয়ে আমরা এর আগে কিন্তু দামাদামি ভিডিওতে আমরা কিন্তু অফার প্রাইস দিছিলাম ভাই, ধামাক অফার ইনশাল্লাহ এত চলা চলছে ভাই, ছয় পিস ফেদার কিন্তু গিফট করছি ভাই, ছয় পিস ফেদার ভাই, একটা র্যাকেট কিনলে ছয় পিস প্রাইস, বাংলাদেশে ফার্স্ট আমি দিচ্ছি একমাত্র Cricket Point এ।
জি, গিফট করেছেন একদম। আচ্ছা,
র্যাকেটটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল র্যাকেট, মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা র্যাকেট ভাই, মানে বিশ্বাসযোগ্য না।
মাত্র পঁয়ত্রিশশো। ওকে,
আপনারা হ্যাঁ নিতে পারেন আমাদের কাছ থেকে, খুব দ্রুত নিয়ে নেবেন।
র্যাকেটগুলো সব দেখাইছি। এত হালকা র্যাকেট মনে হয় না অন্য অন্য কোনো র্যাকেট হয়। অনলি হচ্ছে তেয়াত্তর গ্রাম, অনলি পঁচাত্তর গ্রাম, ফাইভ you এবং হচ্ছে সিক্স you racket.
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনি কি কি দিব সাথে, সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা স্ট্রিং এবং হচ্ছে সুন্দর একটা গ্রিপ দিয়ে অল কমপ্লিট মাত্র হচ্ছে পঁয়ত্রিশশো টাকায়। কিন্তু সাথে কিন্তু এটা সম্পূর্ণ গিফট, এটা না এক বক্স ছয় পিস ফেদার সম্পূর্ণ ভাই গিফট।
একদম পুরো গিফট করে দিবেন, পুরো এক বক্স একদম গিফট।
হ্যাঁ একদম, এই যে আমি দেখাই, আপনারা গুণে এইভাবে দেখা এইভাবে নিয়ে যাবেন, ছয় পিস ফেদার একদম গিফট থাকবে। এই যে এই যে দেখেন ছয় পিস এইভাবে গুণে নিয়ে যাবেন আপনারা, যে ছয় পিস ফেদার ভাই এখানে আছে কিনা গুণে নিয়ে এরপর আপনারা যাবেন, মাত্র হচ্ছে পঁয়ত্রিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
দেখেন। ওকে ওকে,
অফারটা থাকবে হচ্ছে এই ম্যাচটাই, এরপর আর থাকবে না, এই ম্যাচটাই থাকবে ইনশাআল্লাহ, এরপর আর থাকবে না জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো বিজয় দিবস উপলক্ষে সব অফার দিচ্ছে।
তো আপনারা যাদের লাগবে খুবই দ্রুত নিয়ে নেবেন। যারা হচ্ছে ভাই বিএস এর বিগ ফ্যান আছেন, বিএস এর লাভার আছেন, তারা এই র্যাকেট গুলো দেখবেন, কালারটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
ওকে, ঠিক আছে,
অনলি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, মডেল আমি বারবার বলে দিচ্ছি। আচ্ছা এরপর যাবো টেন স্পেশালে।
টেন স্পেশাল।
টেন স্পেশালে তো টেন স্পেশালে আমাদের শেষ পর্যায়ে, তো যাদের লাগবে খুব দ্রুত নেবেন। বড় বড় মতো আগেই আগেরই রেট আছে, এখনো রেট আমরা বাড়াইনি। অরিজিনালটা হচ্ছে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এখনই নিতে পারেন, অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
আর টাইটেন সেভেন তো আমি দেখাইলামই।
ওকে,
এছাড়া কিন্তু ম্যাক্স বোল্টের রেট নিয়ে দেখেন ভাই, ম্যাক্স বোল্টের এমন কোনো কালেকশন নেই আমাদের কাছে নেই।
ম্যাক্সগুলো অনেক কালেকশন আছে।
আপনারা হচ্ছে শুধু আমাদের ভিডিওটা বড় হবে দেখে আমি নাই দিলাম, এমন কোনো কালেকশন নাই যে নাই।
আচ্ছা
আপনারা হচ্ছে শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন বা নাম জিজ্ঞেস করবেন।
আচ্ছা ভাই, টাইটান সেভেন প্রোর কত রাখতেছেন প্রাইস?
টাইটান সেভেন প্রো বর্তমানে বত্রিশশো টাকায় আছে, আমরা আগেও বত্রিশশো টাকা সেল করছি, এখনো কিন্তু দাম বাড়ছে।
আচ্ছা,
অনেক দোকানে বিক্রি করে হ্যাঁ, কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আগেরই কেনা আছে, যার জন্য আমরা দামটা নাই বাড়াইলাম।
ওকে, আচ্ছা,
আপনাদের সুবিধা ক্ষেত্রে আপনারা হচ্ছে খুব দ্রুত নিতে পারবেন আমাদের কাছে।
ঠিক আছে।
আচ্ছা এরপরে যেটা রয়েছে তো দেখতেই পাচ্ছেন কি এখানে রয়েছে জাদুর বক্স।
জাদুর বাক্স দেখতে পাচ্ছেন, you long.
হ্যাঁ জাদুর বাক্স, এই যে দেখেন জাদুর বাক্স। আমরা কিন্তু একদিন আমরা ভিডিও দিই নাই, তো ভিডিও ছাড়াই আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো র্যাকেট বেচছি, অনেকগুলো বেচছি।
আচ্ছা
এখন ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলে একটু দাম বাড়ছে ভাই।
আচ্ছা
এখন অনেকে প্রশ্ন করতে পারে ভাই আগের দামে কি দেওয়া যাবে না? না ভাই পসিবল না, কারণ স্টক শেষ হয়ে গেলে নতুন স্টক যেগুলো এয়ারের র্যাকেটগুলো ঢোকে ওগুলো হচ্ছে অবশ্যই প্রাইস বাড়তি থাকে, এটা আপনারা সবসময় জানেন, তো এটা নাই বললাম।
আচ্ছা
আর এখানে যে আমাদের র্যাকেটগুলো যেগুলো রয়েছে প্রত্যেকটা র্যাকেট কিন্তু রয়েছে, ঠিক আছে। তো আপনি যার যেটা নিতে পারবেন। আর তো এরপর সর্ব আর কিছু র্যাকেট আছে দেখাই, সর্বশেষ এটা দেখাবো।
আচ্ছা,
আচ্ছা এখানে দেখেন এই যে অ্যাশয় র্যাকেট, হ্যাঁ অ্যাশয় র্যাকেট আছে।
অ্যাশো র্যাকেট আছে।
আমি একটু যদি আপনাদের কালারগুলো দেখাই ভাই, কালারগুলো দেখাই, এই যে দেখেন প্যান্টম এক্স ফায়ার, প্যান্টম সব model, X spirit, X fire, X T five hundred, সব মডেলগুলো এখানে আমাদের রয়েছে।
ওয়াও,
এটা যে যে যেটা নেন, যে যেটাই নেন, কালার যে যেটা নেন, মডেল যে যেটা নেন, প্রাইস থাকবে একই, অল কমপ্লিট মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
মাথা নষ্ট অফার ভাই, অনলি পঁচিশশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ অনলি পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
ওকে,
সুন্দর ব্যাগ, স্ট্রিং, গ্রিপ সবকিছু দিয়ে দেবো ভাই, সবকিছু।
আচ্ছা, ঠিক আছে, ওকে,
আচ্ছা এরপর এক্স ওয়ান, এক্স ওয়ান যারা চাচ্ছেন, এক্স ওয়ান যারা চাচ্ছেন, একটা হচ্ছে মাস্টার, একটা হচ্ছে কপি।
ওকে,
বি গ্রেড সিগারেট, এটা হচ্ছে সিগারেট।
এটা সিগারেটটা,
হ্যাঁ, সিগারেটের বডিটা দেখেন আর বি গ্রেডের বডিটা দেখেন ভাই।
এটা হলো বক্সি শেপ, এটা হলো গোল শেপ একদম।
হ্যাঁ, গোল শেপ। হ্যাঁ, অবশ্যই আপনারা এটা কিন্তু ফলো করবেন। তো যারা হচ্ছে বি গ্রেড সিগারেটটা নেবেন, এটা হচ্ছে অল কমপ্লিট দুই হাজার টাকা। আর যারা হচ্ছে আপনার হচ্ছে বি গ্রেডটা নেবেন, বি গ্রেডটা নেবেন অল কমপ্লিট বর্তমানে হলো পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
আগেও পঁয়ত্রিশশো টাকা ছিল, এখনো বর্তমানে পঁয়ত্রিশশো আছে। কালার আছে আমাদের কাছে তিনটা, সাদা, কালা, লাল, তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এর অরিজিনালের দাম কত?
আর অরিজিনালটা আমাদের কাছে আছে, অরিজিনালটা অনলি হচ্ছে পনেরোশো টাকা, সরি অনলি হচ্ছে পনেরো হাজার টাকা ফ্রেম রাখতেছি।
ওকে,
যাদের লাগবে খুব দ্রুত নিয়ে দেবেন, অনলি পনেরো হাজার টাকা ফ্রেম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, সর্বশেষ এটা দেখাইলাম, এটা হচ্ছে ইয়েলং প্লেয়ার এডিশন একটা র্যাকেট। দেখেন এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে কাভার করার জন্য ব্যাগটা, এই যে দেখেন ব্যাগটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখেন খুবই সুন্দর একটা একটা কভার থাকবে।
এই যে হ্যাঁ, কভার থাকবে এইভাবে সুন্দর কিন্তু আপনারা নিয়ে যাবেন। এই যে এবার সুন্দর ক্যারি করবেন, সুন্দর এইভাবে ক্যারি করে নিয়ে যাবেন।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা,
তো এটা ভিডিও দেওয়ার উদ্দেশ্য এটা যে এখন একটু প্রাইসটা বাড়ছে ভাই, আগের প্রাইসটা নাই, তো যার জন্য হচ্ছে রিভিউটা দিলাম। তো আপনারা যারা আগে জানেন বা যারা কিনছেন তারা তো জানেনই। আমি একটু আনবক্সিং করি, এই দেখেন আমি একটু আনবক্সিং করি।
ওয়াও, খুবই সুন্দর
দেখেন ভাই র্যাকেটটা দেখেন কত গর্জিয়াস একটা র্যাকেট ভাই, কত গর্জিয়াস একটা র্যাকেট, লিমিটেড এডিশন র্যাকেট। এটা হচ্ছে লিমিটেড এডিশন র্যাকেট। ফার্স্টে আমি যেটা দেখাবো ইউলং থেকে ওরাই কিন্তু স্ট্রিংটা দিয়ে দিছে।
ক্লিন স্ট্রং, ক্লিন, খুবই সুন্দর।
হ্যাঁ, স্ট্রিংয়ের ভাই সুতোটা দেখেন ভাই, মাথা নষ্ট ভাই। এই স্ট্রিংটা তো বাংলাদেশে এমনি আলাদা কিন্তু আসে না, যদি আলাদা কখনো আসে এটা প্রাইস থাকবে দুই হাজার থেকে পঁচিশশো টাকাও হইতে পারে, শুধু স্ট্রিংটা, শুধু স্ট্রিংটা।
আচ্ছা,
সাথে কিন্তু কোম্পানি, এটা আমাদের তরফ থেকে না, অনেকে বলে ভিডিও দিয়া ভাই আমাদের তরফ থেকে, এটা আমাদের তরফ থেকে না, এটা কোম্পানির তরফ।
এটা কোম্পানির তরফ থেকে।
এই যে ইউলং লেখাই আছে প্যাকেটে দেখেন, ইউলং লেখাই আছে, কোম্পানির তরফ থেকে আপনাদের তিন পিস গ্রিপ কিন্তু গিফট করছে। দেখেন এভাবে তিন পিস গ্রিপ আপনারা হচ্ছে বুঝে নিয়ে যাবেন,
ওকে, ঠিক আছে।
তিন পিস গ্রিপ বুঝে নিয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর, সাথে একটা ব্যাগ আছে,
এই যে দেখেন। আচ্ছা, এরপরে আমি যদি দেখি ব্যাগটা ভাই, প্রবলেম কাপড়ের ব্যাগ ভাই, এটা প্রবলেম কাপড়ের ব্যাগ, খুবই সফট, খুবই সুন্দর, আনকমন একটা ব্যাগ।
খুবই সুন্দর।
এই যে দেখেন ইউলং দেওয়া আছে, ইউলং দেওয়া আছে, দেখেন ইউলং কিন্তু দেওয়া আছে।
ওকে,
এই ব্যাগটা আপনার পেয়ে যাবেন, এটা কিন্তু কোম্পানির তরফ থেকে। আচ্ছা, এরপরে যেটা দেখছি ব্যাগটা আমি একটু দেখাই ভাই, র্যাকেটটা দেখাই।
আচ্ছা,
দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস ভাই, মাথা নষ্ট কালার ভাই, মাথা নষ্ট কালার।
র্যাকেটটা একটু ভালো করে দেখাই দিই ভিউয়ার্স, দেখেন
এর আগেও কিন্তু আমরা বললাম না যে অনেক সেল করছি, বাট এখন প্রাইসটা বাড়ছে বিধে আমরা হচ্ছে আপনার হচ্ছে রিভিউটা দেওয়া। লিমিটেড এডিশন র্যাকেট যাদের লাগবে খুবই দ্রুত নিয়ে নেবেন। এখানে কিন্তু মডেল, স্ক্যানার, বারকোড সবকিছু দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
সব দেওয়া আছে। আচ্ছা,
আর যাদের যেটা লাগবে বক্সটা কিন্তু সাথে আছেই, সাথে কিন্তু ব্যাগও আছে ভাই, শুধু বক্স না, সাথে কিন্তু ব্যাগটা আপনারা পেয়ে যাবেন, সাথে ব্যাগটাও পেয়ে যাবেন আপনারা।
ওকে ওকে,
তো এটা হচ্ছে ফুল কমপ্লিট, বর্তমানে প্রাইস রাখতেছি। অনেকে দেখতেছি ভাই কেউ ষোলো হাজার, কেউ সতেরো হাজার, কেউ আঠারো হাজার, কেউ পনেরো হাজার টাকা সেল করতেছে। যে যেমনি পারতেছে কাস্টমারকে ভাই ঠগাইতেছে, কাস্টমার প্রতারিত হচ্ছে। এত দাম বাড়ে না ভাই, এতটা দাম বাড়ে না।
আপনি কত রাখবেন?
হ্যাঁ, এখানে প্রশ্ন আমি কত রাখবো, যে মার্কেট চ্যালেঞ্জ, যে এখানে যে রেট পান আমি অবশ্যই তার কাছ থেকে হলে পাঁচশো টাকা কমাই রাখবো। এখন এখন অনেকে বলতে পারে প্রাইসটা বলবো না, প্রাইসটা বলে দিবি। আপনি এখানে তো সবকিছু রয়েছে, আমি দিচ্ছি অল কমপ্লিট, অল কমপ্লিট করে শুধু আমি মেশিনে বাধাই করে দেবো, ডিজিটাল ভাবে মেশিনে বাধাই করে দেবো। অনলি হচ্ছে বারো হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ বারো হাজার টাকা, মাথা নষ্ট ভাই।
মাত্র বারো হাজার।
যদি কেউ দিতে পারে আমাদের কাছে বলবেন যে ভাই আর কম কিনছি বর্তমানে।
আচ্ছা
এখন আজকে কিন্তু বর্তমানে আজকে ভিডিও করছি বারো তারিখে, বারো বারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, হয়তো ভিডিওটা আপলোড শনিবার রবিবার হইতে পারে।
আচ্ছা, বৃহস্পতিবার।
সেই থেকে যদি বলেন আপলোড পরে যদি কেউ কিনে থাকেন বারো হাজার টাকা আমাদের জানাবেন, তার তারে আরো দুইশো টাকা দরকার কমাই দেবো। তো মাথা নষ্ট পাবেন না ভাই, আমাদের কাছ থেকে নেবেন মাত্র বারো হাজার টাকা রাখবো।
ওকে,
এই লং র্যাকেট দেখেন, এই লং র্যাকেট মাত্র বারো হাজার টাকা রাখবো ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, খুবই সুন্দর।
আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। আগে ছিল হচ্ছে এগারো হাজার টাকা, এখন এক হাজার টাকা বাড়ছে, যার জন্য দেওয়া।
ওকে,
তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত।
আচ্ছা,
আর যাওয়ার আগে আমাদের শপ লোকেশন আবার একটু বলে যাই। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, আর দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন। আর অবশ্যই যারা কুরিয়ারে অর্ডার করতে চান, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে অর্ডার করতে চান অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই। দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।